দেশের বেশিরভাগ মানুষই কিন্তু এই কার্ডটি করে নিয়েছে। আপনি যদি না করে থাকেন বা এর সম্বন্ধে না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এখানে এই কার্ড সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশের বেকার এবং অস্থায়ী শ্রমিকদের জন্য চালু করা হয়েছে গুরুত্বপূর্ণ একটি কার্ড। তথ্য বলছে ভারতের বিভিন্ন অসাংগঠনিক ক্ষেত্রে প্রায় চল্লিশ কোটিরও বেশি মানুষ কাজ করেন। অর্থাৎ এখানে স্পষ্টতই এখানে বুঝতে পারছেন যে সমস্ত দেশের বেকাররা রয়েছেন এবং যারা লেবার খাটছেন বা অস্থায়ী কোনো সাংগঠনিক যেটাকে বলে, মনে করুন লেবার খাটছেন বা কারো মুনিশ যাচ্ছেন যেটাকে বলে, হ্যাঁ গ্রামের ভাষায় যেটাকে বলে মুনিশ যাচ্ছেন, হুম এইসব কাজ, কারোর বাগান করছেন বা কারোর কিছু করছেন, ফাইভ ফরমাস কাটছেন, চাকরের কাজ করছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু খুবই কাজে দেবে। দৈনিক মজুরির বিনিময়ে কাজ করা এইসব এই মানুষরা একদিন কাজে অনুপস্থিত থাকলেই পরিবারের মুখে অন্ন জোগাতে হিমশিম খেতে হয়। এই রকম নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের কথা মাথায় রেখেই কেন্দ্রীয় বিজেপি সরকার ই শ্রম কার্ডের ব্যবস্থা করেছে। অর্থাৎ আজকে আমরা, আপনারা হয়তো বুঝতে পারলেন, ই শ্রম কার্ডের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই বলে রাখছি, এখানে কিন্তু গোদা বাংলায় যারা খেটে খায়, দিন আনি দিন খাই ঘরের লোক, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই e shram card খুবই কাজে দেবে। এখনও পর্যন্ত দেশের কুড়ি কোটি মানুষের নাম এই ই শ্রম কার্ডে নথিভুক্ত করা হয়েছে এবং দেশের দু কোটি শ্রমজীবী মানুষ ইতিমধ্যেই এই কার্ডের মাধ্যমে বিভিন্ন পরিষেবাগুলি পাচ্ছেন। আপনি eshram কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন না, তার মানে দুটো হতে পারে, হয় আপনি ইচ্ছা থেকে ইচ্ছা করে আবেদন করছেন না, ভরসা নেই আপনার। আরেক হতে পারে আপনি এই কার্ড সম্পর্কে বিস্তারিত জানেন না, আপনি শুধু শুনেছেন eshram card, এর যে কি সুযোগ বা কি সুবিধাগুলি আপনি পাচ্ছেন সেগুলো আপনি জানেন না, বা কী পরিষেবাগুলো আপনি পাচ্ছেন সেগুলো আপনি জানেন না, যার ফলে আপনি আবেদন করছেন না। এই দুটোর মধ্যে একটা হবে। আপনার এই দুটোর মধ্যে কোনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান, এবং কারা ভিডিওটি দেখার পর আবেদন করবেন ভাবছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এই প্রকল্পের অন্যতম প্রধান উদ্দেশ্য কি? যাতে বিভিন্ন ক্ষেত্রে যত অসাংগঠনিক অর্থাৎ অসংগঠিত শ্রমিক বা কর্মী আছেন তাদের একটি তালিকা প্রস্তুত করা এবং পরবর্তীতে আর্থিক সাহায্য করা। এই প্রতিবেদনও eshram কার্ডের যোগ্যতা, প্রাপ্ত সুবিধা, প্রয়োজনীয় নথির বিষয়ে আলোচনা করা হলো। অর্থাৎ আলোচনা তো এখানে আমরা করলাম, যেটা করছি দেখুন। এবার প্রথমে আসা যাক e shram card কাদের জন্য, অর্থাৎ কারা কারা eshram কার্ডের জন্য নাম লেখাতে পারবেন। অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন এমন মানুষরাই এই কার্ডে নাম লেখাতে পারবেন। অর্থাৎ প্রথমে আপনাদেরকে বললাম যারা লেবার খাটছেন, মনিষ খাটছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে আপনার বয়স হতে হবে ষোলো থেকে উনষাট বছরের মধ্যে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারছেন। তিন নম্বর রয়েছে ইপিএফ এবং ইএসআই এর সুবিধা পাচ্ছেন এমন ব্যক্তিরা এই কার্ডে নাম নথিভুক্ত করতে পারবেন। অর্থাৎ যারা সাধারণত কোনো ছোটোখাটো জব করছেন বা কোনো পাবলিক সেক্টরে জব করছেন, প্রাইভেট সেক্টরে জব করছেন বা কোনো সরকারি আন্ডারে government এর জব করছেন, তারা এখানে আবেদন করতে পারবেন না। এবার e shram card থাকলে কী কী সুবিধা আপনি পাবেন? এই কার্ডের ফলে অসংগঠিত ক্ষেত্রে কাজ করা কর্মীরা ষাট বছর বয়সের পর প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পেতে পারবেন। অর্থাৎ সরকার কিন্তু আপনাদেরকে একটা ভালো রকম সুবিধা বা সুযোগ করে দিয়েছে। মনে করুন আপনি লেবার খাটছেন, আপনি কতদিন আর লেবার খাটবেন? আপনার যখন ষাট বছর বয়স হয়ে যাবে, আপনি যখন বুড়ো হয়ে যাবেন, তখন কিন্তু আর লেবার খাটতে পারবেন না। তখন সরকার আপনাকে তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে দিয়ে সহায়তা করবে। এছাড়াও যদি কর্মরত অবস্থায় কোনো ব্যক্তির অ্যাক্সিডেন্ট হবার জন্য হয়, তাহলে ব্যক্তির বা ব্যক্তির অঙ্গহানি হয় বা পঙ্গু হয়ে যান, সেক্ষেত্রে তার পরিবারকে এক লক্ষ টাকার বার্ষিক আর্থিক অনুদান দেওয়া হতে পারে। অর্থাৎ মনে করুন আপনি কাজ করছেন, কাজ করতে করতে কোনো ব্যক্তির বা কোনো মানুষের যদি কোনো রকম ক্ষতি হয় বা অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে, বা কোনো রকম আপনার মনে করুন পা নষ্ট হয়ে গেলো বা হাত নষ্ট হয়ে গেলো, কোনো অঙ্গ যদি আপনার নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সরকার থেকে তার সেই পরিবারকে অর্থাৎ আপনার পরিবারকে ওয়ান ল্যাক্স অর্থাৎ এক লাখ টাকা কিন্তু আপনাকে আর্থিক অনুদান দেওয়া হবে। সেই সাথে e shram কার্ডে নাম নথিভুক্ত থাকা ব্যক্তিটি যদি হঠাৎ মারা যান, তবে তার পরিবারের তরফ থেকে দু লক্ষ টাকার আর্থিক বিমা সাহায্য করবে। এতেও একটা সুবিধা রয়েছে বা সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন অনেকভাবেই কিন্তু সরকার আপনাদেরকে সাহায্য করছে এই e shram কার্ডের মাধ্যমে। অ্যাক্সিডেন্ট দেখা গেলো, এরপর দেখা গেলো আপনি মারা গেলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার পরিবারকে দু লাখ টাকা দেবে। এবার e shram কার্ডের জন্য আবেদন জানাবেন কিভাবে? ঠিক আছে, অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ বাড়িতে বসে এখানে আপনি আবেদন করতে পারবেন। কোথায়? e shram card পোর্টালে গিয়ে। এটা যদি আপনি জানতে চান যে কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন নিজের ঘরে বসে, তাহলে তার জন্য একটা ছোট্ট কমেন্ট অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে করে দেবেন। কারণ এভাবে বলে এভাবে শুধু লাইন পড়ে চলে গেলাম, এতে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। প্র্যাকটিক্যালি করে দেখাতে হবে, তবেই আপনারা বুঝতে পারবেন। সেটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এমনিতেই খুব একটা ভিউ আসে না, যার ফলে আমি চাই না বেকার খাটতে। আপনারা যদি বলেন তবে আমি কিন্তু আপলোড করব, তো অর্থাৎ বানাবো আর কি আধার কার্ড, ওই যে e shram card কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা। তো তাও আমি একটু বলে দিচ্ছি, e shram কার্ডের পোর্টালে গিয়ে নিজের সমস্ত তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করে গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলি জমা দিতে হবে এবং আপলোড করতে হবে। তারপরেই কিন্তু আপনি এই কার্ডের সুবিধা ইউজ করতে পারবেন। এবার e shram কার্ডের জন্য প্রয়োজন কী কী নথি, অর্থাৎ এখানে অ্যাপ্লাই করার জন্য কী কী ডকুমেন্টস আপনার লাগবে। প্রথমেই রয়েছে আপনার আধার কার্ড লাগবে, হ্যাঁ, আপনার নিজস্ব নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকা দরকার এবং আপনার অ্যাকাউন্টের কপি লাগবে, আবেদনক্রমিক শ্রমিকের মোবাইল নম্বর। এই তিনটে জিনিস সাধারণত থাকলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারছেন। তো এই ছিল আমাদের e shram কার্ডের বিস্তারিত আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি দেখার পর কারা কারা আবেদন করবেন ভাবছেন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।